পার করো দিনের বন্ধু ভব সিন্ধু পার করো আমারে, দয়াল পার করো আমারে। এটা হলো এক তালে গেল। আর কার বাত হলো কি, করো দিনের বন্ধু ভব সিন্ধু পার করো আমারে, দয়াল পার করো আমারে। এটা তো ওটাতে হয়ে গেল। তোমাকে তো দুইটা একসাথে মিশাইছো তোমরা। তাল ঝুমারে গেছে। থাকবো না আর ইহিয়া বেতে, চল রে মোনা কোন দেশে, থাকবো না আর ইন্ডিয়া বেশে, চল রে মোনা কোন দেশে, চল রে মোনা কোন দেশে। এটাই এটা। পরে প্রথমে তাল ঝুমুর করছে, লাস্টে একটা কার হয়ে গেছে এটা। শিল্পীরা খালি হাসবো, এমনিও হুজুরা কিছু বুঝবে না, তাহলে ভালোই গেয়ে গেছে। আবার কদিন কেন পরে গুলা চলে ওই তালের সাথে পরের সুর তাহলে মিশাল লাগবে, তাহলে ওইরকম ভাঙা ভাঙা দিয়ে কদিন।
থাকবো না আর এই আবেশে, চল রে মন আপন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মন আপন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মন আপন দেশে। ভেবে দেখ রে মন তুই একবার, ভোলা মন রে, মন রে আমার। ভেবে দেখ রে মন তুই একবার, কে বা তুই আর কে বা কাহার, মিছে মায়ায় ডুবে রইলি, মিছে মায়ায় ডুবে রইলি, কি পাওয়ার আসে। থাকবো না আর এই আবেশে, চলে রে মন আপন দেশে। থাকবো না আর এই আবেশে, চলে রে মন আপন দেশে। আগের মানুষ যেথায় গেল সেথায় আমায় নিয়ে চলো। আগের মানুষ যেথায় গেল সেথায় আমায় নিয়ে চলো। ও দরদি দয়া করো, ডাকি আমি তোমারে। এলি একা যাবি একা, ভোলা মন রে, মন রে আমার, এলি একা যাবি একা, পথে পথে পেলি সখা, আসলে ভাই সবই পাকা, আসলে ভাই সবই পাকা, দেখি সব খুশি, থাকবো না আর এই আবেশে, চল রে মনা কোন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মনা কোন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মনা কোন দেশে।
মনে রে আমার। এটা কোনভাবে সমাজে গাওয়া যাবে না, এটা আমার সমাজ চলবে। মানুষ যেথায় গেল সেথায় আমায় নিয়ে চলো, ও দরদি দয়া কর, ডাকি আমি তোমারে, ডাকি আমি তোমারে। এটা ঠিক আছে, এটা কাহার বাতে গেছে। ডাকি আমি তোমারে, ডাকি আমি তোমারে। এটা তোমাকে পয়লা সুর আর এটা হলো মিশালাম। অমনে গাও, থাকবো না আর ইহা দেশে, চল রে মোলা কোন দেশে। থাকবো না আর ইহা দেশে, চল রে মোলা কোন দেশে। ভোলা মন রে, মন রে আমার, এলি একা যাবি একা, পথে পথে পেলি সখা। এলি একা যাবি একা, পথে পথে পেলি সখা। আসলে ভাই সবই ফাঁকা, আসলে ভাই সবই ফাঁকা, দেখি সব খুশি। থাকবো না আর ইহা দেশে, চল রে মোনা কোন দেশে। থাকবো না আর ইহা দেশে।
তো সেটা তারপরে ওরা অত সোজা কোন লোক কাহার বাতে কোন লোক। থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশ। তাহলে কাহার বাতে গেছে একবার। একটা ধাক্কা দেখাও। থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশে। ফট করে আরেকজন কইবা, থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশে। এলি একা যাবি একা, ভোলা মন রে, মন রে আমার, এলি একা যাবি একা, পথে পথে পেলি সখা। এলি একা যাবি একা, পথে পথে পেলি সখা। আসলে ভাই সবই ফাঁকা, আসলে ভাই সবই ফাঁকা। দেখি সব কষে, দেখি সব কষে, থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশে। থাকবো না আর এই আবেশে, চল রে মোনা কোন দেশে। ভোলা মন রে, মন রে আমার। এই করন নেবো, কাহার বা তাল নেবো, নয় তোমাকে তাল জমে যাবে, সেটা তাল মিশে লাস্টে হইলে। ঠিক আছে। তাছাড়া এটা ই হবে না। গজল সন্ধ্যায় গ্র্যান্ড।